এই যে লঞ্চ চালাচ্ছি, জানি না কোথায় ঢুকিয়ে দেবো, বনে জঙ্গলে নাকি কোথায় নিয়ে যাবো, নাকি বাঘের জঙ্গলে নিয়ে চলে যাবো, বুঝতে পারছি না।
এই ধাক্কা লেগে গেছে।
যেখানেই শুরু সেখানেই শেষ, নতুনের আগমন আর পুরনোর প্রত্যাবর্তন। কিসের কথা বলছি বলুন তো? যাকে নির্ভর করে Sundarban. Welcome to my channel Lorbore. Sundarban পশ্চিমবঙ্গের অন্যতম একটি টুরিস্ট স্পট, যেখানে শীত, গ্রীষ্ম, বর্ষা লেগে থাকে মানুষের আনাগোনা। ইনফ্যাক্ট আমিও যখন ইলিশ উৎসবে গিয়েছিলাম, তার আগে ইউটিউবে সার্চ করি লঞ্চ সম্বন্ধিত সমস্ত তথ্য, তখন কিন্তু সম্পূর্ণরূপে পাইনি। তখনই ভেবেছিলাম সুন্দরবন থেকে ফিরে এসে আমি আমার চ্যানেলে দেব লঞ্চ এবং হাউস বোট সম্বন্ধিত সমস্ত তথ্য, যেখানে থাকবে লঞ্চের এ টু জেড সমস্ত ইনফরমেশন। লঞ্চের ভিতরে কি কি আছে, শোবার জায়গা কি আছে, কিভাবে চলে লঞ্চ, বাথরুম কি আদৌ আছে, যদিও বা থাকে তাতে কি বয়স্কদের জন্য কমোডের ব্যবস্থা আছে, আচ্ছা রান্না কোথায় করা হয়, যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে তাহলে তার জন্য কি মেডিকেল অ্যাসিস্ট্যান্সের ব্যবস্থা আছে, লঞ্চের দামই বা কত হয়, কি করে চলে লঞ্চ, ফোন নম্বর এবং আপনি চাইলে নিজেই পরিবারের জন্য লঞ্চ বুকিংও করতে পারেন। লঞ্চে লেখা থাকে জানেন এমবি, আপনারা কি জানেন তার মানে কি? এমবি মানে মোটর বোট। যেহেতু লঞ্চ মোটর বোটে চলে। কথা বলতে বলতেই চলে এলো আমাদের লঞ্চটি, যার নাম এমভি মা ফিরোজা। সমস্ত রকম তথ্য পাওয়ার জন্য চলুন ভিডিওটি দেখুন। সুন্দরবন ইলিশ উৎসবের সব থেকে মজা হচ্ছে লঞ্চ। সেই লঞ্চের ভিতরটা কি কেমন দেখাবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছি সুন্দরভাবে বেড রাখা আছে, এখানে বেরিয়ার আছে, সবাই দেখে নামবেন। আমি পড়ে যাচ্ছিলাম। এখানে বেড রাখা আছে যাতে প্রত্যেক এখানে রেস্ট করতে পারে, এবং বালিশ দেওয়া আছে, চাদর দেওয়া আছে। আর বাইরের প্রকৃতি দেখতে দেখতে শুধু শুধু যাওয়া একটা আলাদাই মজা। দেখুন বাইরের ম্যানগ্রোভ অরণ্য আর ভেতরে বিছানা, এ যেন আলাদাই আনন্দ দেয়। এত সুন্দর করে ডেকোরেশন করা চারিদিকটা। এখানে লাইটের ব্যবস্থা রয়েছে, পর্দার ব্যবস্থা রয়েছে, ব্যাটারির মাধ্যমে লাইটও জ্বালানো হয়, যদি দরকার পড়ে লাইটও জ্বালতে পারে। বিকেলের দিকে দিকে থাকে লঞ্চে। দেখুন অনেকগুলো বেড কিন্তু রাখা রয়েছে, এদিকে এক দুই তিন চার, এদিকে চারটে, মানে আটটা বিছানা রয়েছে। মোটামুটি চার থেকে পাঁচজন করে কিন্তু এরা শুতে পারবে।
দেখুন খুব সুন্দর। এটা হচ্ছে মোটরের ঘর, আচ্ছা মোটরের ঘর। এই যে মোটর চলছে, দেখতে পাচ্ছি এখানে জল। এটা কিসের? এটা কিসের? এটা কি মোটর তো?
হ্যাঁ,
এটা এটা কি জিনিস?
এটা এক্সিলেটার।
এটা হচ্ছে এক্সিলেটর। ভাবা যায় একটা সামান্য দড়ি, এটা এড়ে দিলে কি জোরে হয়ে যাবে? এটা টানলেই জোরে হয়ে যাচ্ছে। ওরে বাবারে, বেশ ভয়ঙ্কর। আর এখানে জল দেখতে পাচ্ছি, কি নদীর জল? নদীর জল। আচ্ছা, এই মোটরের মাধ্যমেই তো চলছে। বাবারে, ঘুরছে মোটর পুরো। এদিকে আপনাদের এখন দেখাবো আমি রান্নাঘর, মানে কিচেন ট্যুর। এই যে এখানে কি রান্না হচ্ছে এখন? আমাদের এটা কিসের?
ভেজ।
ভেজ পকোড়া রান্না হচ্ছে। আর যেখানে এখন ভেজ পকোড়া প্রিপারেশন চলছে, এদিকে মাখামাখি চলছে ভেজ পকোড়া। আজকে কি কি রান্না আছে আর কি কি এখন দেবেন রান্নাতে, কি কি আছে?
পুঁই শাক আছে, তারপর পুঁই শাক আর ওই ইলিশ মাছের মাথা আছে, আর ওই ডাল আছে, চাটনি আছে।
আচ্ছা বেশ, এবার দেখে নেব যেখানে রান্না কি কি হচ্ছে। এটা হচ্ছে রান্নাঘর। ওহো, আমার সামনে রাখা রয়েছে সুন্দর ইলিশ। এটা অলরেডি ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করা হয়ে গেছে। আর এই যে ইলিশের সাইজ গুলো একবার দেখুন, ও বিশাল সাইজের ইলিশ। আর এদিকে ইলিশ রাখা রয়েছে, আর এদিকে আমুদি মাছের ফ্রাই, তাই তো? এটা আমুদি মাছের ফ্রাই তো দিদি রান্না করছেন এখানে।
আমাদের মাছ
এই যে এখানে কি রান্না হচ্ছে এখন?
এটা ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত।
ও বাবা, ঝিঙে আলু পোস্ত বাবা ভালোবাসতে, কথাটা খুব দেখেছি। এখানে একটা ঝিঙে আলু পোস্ত রান্না হচ্ছে, আর তার পাশে রান্না হচ্ছে কি আমুদি মাছ ফ্রাই হচ্ছে নাকি?
আমাদের মাছ ফ্রাই হচ্ছে।
আচ্ছা, তাহলে আমাদের স্ন্যাক্সে আজকে দেওয়া হবে আমুদি মাছ ফ্রাই।
হ্যাঁ, আর যারা ভেজ আছে তাদের জন্য ভেজ পকোড়া হবে।
দিদিদের হাত, যারা ভেজ তাদের ভেজ পকোড়া। এই আমি কাল থেকে এখানে আসি লঞ্চে, এই দিদিদের হাতের রান্না এত ভালো, মানে সত্যি মানে অপূর্ব টেস্ট। মানে আমি শাশুড়ি মায়ের পরে যদি ইলিশের টেস্ট যদি কারো ভালো হয়, আমি বলবো আমারও অতটা ভালো না যত দিদির হাতে রান্না অতটা ভালো, খুব ভালো। মানে আপনার নাম কি দিদি?
আমার নাম ভানুমতি মণ্ডল।
ভানুমতি মন্ডল। আর এখানে দিদি কি বাসন মাজছে দেখতে পাচ্ছি। দিদি আপনার নাম কি?
উষা মণ্ডল।
উষা মন্ডল। সবাই এখানে মন্ডল বেশি রয়েছে তাই তো? আচ্ছা, ইলিশ মাছের আজকে কি রান্না হবে?
আজকের প্রথমে হবে ডাল, বেগুনি, ঝিঙে আলু পোস্ত, তারপরে পুঁই শাক, পুঁই শাক আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা, আর ইলিশ দই ইলিশ, ইলিশ পাতুরি, চাটনি, পাঁপড় আর পনির হবে পনির।
হ্যাঁ, মানে ভেজদের জন্য আলাদাই মানে সব মেনুগুলো আজকে যা রয়েছে না। দিদি আপনার নামটা কি জানা হলো না।
আমার নাম সুমিত্রা মণ্ডল।
বাবা, এই সুমিত্রা দি, উষা দি, আর আরেকজনকে উষা দি, সুমিত্রা দি, আরেকজনকে ভানুমতি দি। যাই হোক, এটা যে লঞ্চের ইঞ্জিনটা এত গরম, মানে গরমে থাকা যাচ্ছে না, অথচ এনারা এখানে রান্না করছেন এবং এনারা এখানে দেখতে পাচ্ছি মোটর চালাচ্ছে। সত্যি এনাদের কাছে আমি মানে স্যালুট করবো, মানে এটা সত্যি ভাবা যায় না।
লঞ্চের শোয়ার জায়গা বা নিচেটা কেমন হয় আপনাদের দেখিয়েছি, এবার দেখাবো লঞ্চের উপরটা ঠিক কেমন হয়। এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, এই নিচে নেমে গেলে কিন্তু, ওই সিঁড়ি দিয়ে নেমে গেলে কিন্তু নিচে নেমে যাওয়া যায়। আর এখানে উপরে উঠে কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটা বিছানা রয়েছে, যেখানে আপনারা কিন্তু বসে কিন্তু দেখতে পারবেন। বহু মানুষ এখানে বসে আছে, বসে উপভোগ করছে। আর পাশেই রয়েছে কিন্তু ড্রাইভার, মানে লঞ্চের যিনি ড্রাইভার তার চালানোর জন্য রুম রয়েছে একটা। তার পাশে দেখতে পাচ্ছি এই লঞ্চটা হচ্ছে পুরোটা একদম সুন্দর খোলামেলা। এই খোলামেলা জায়গাতে আপনারা কিন্তু একটা চেয়ারে বসে সুন্দরভাবে দেখতে পারবেন প্রকৃতির রূপ, আর সঙ্গে কিন্তু খেয়ে নিতে পারবেন প্রকৃতির হাওয়া। এবার আপনাদের দেখাবো বাকি লঞ্চের রুমটা। এভাবে হেঁটে হেঁটে যখন যাবেন তখন দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর মানুষ কিন্তু এখানে বসে আছে। এখানে দেখতে পাচ্ছি বহু মানুষ বসে আছে। এটা হচ্ছে স্টাফেদের শোয়ার জন্য রুম, যেটা আমি দেখালাম আপনাদের এক্ষুনি। তারপরে এখানে রয়েছে কিন্তু চেয়ার টেবিল পাতা আছে। এই চেয়ার টেবিলে কিন্তু যাতে লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট করা যায় তার জন্য এখানে চেয়ার টেবিল পাতা আছে। বহু মানুষ কিন্তু এখানে বসে রয়েছেন। এখানে প্রচুর চেয়ার পাতা আছে, যেখানে মানুষেরা বসে কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারেন সুন্দরবনের সৌন্দর্য। সেই জন্য কিন্তু এখানে চেয়ারগুলো পাতা আছে। কেমন লাগছে সুন্দরবন?
খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স।
এখানে বসে সুন্দরবনের সুন্দর দেখা যাচ্ছে তো ভালোভাবে?
একদম একদম বাঘের দেখার ইচ্ছে, দেখা যাক হয় কিনা।
আমাদের পরিবার কিন্তু এখানে বসে আছে, সবাই বাঘ দেখার আশাতে জঙ্গল দিকে তাকিয়ে আছে সুন্দরবন লঞ্চের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি সবাই, প্রত্যেকটা মানুষ কিন্তু অপেক্ষা করছে, একটাই আশা মানুষের যে কখন একটা বাঘ হয়তো জঙ্গল দিয়ে উঁকি মারবে, সেই আশাতে সবাই বসে আছে। আর এখানে ডাস্টবিন রাখা রয়েছে। সুন্দরবনের সব থেকে নিয়ম যেটা হচ্ছে, কেউ নদীতে কোনো রকম নোংরা ফেলবেন না, যখনই আসবেন কিন্তু এই ডাস্টবিনটা ব্যবহার করবেন। আর এখানে কিন্তু হ্যান্ড ওয়াশ বা ওয়াশ মেশিন রয়েছে একটা, যেখানে আপনারা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ওয়াশ করতে পারবেন। হ্যান্ড ওয়াশ আর জলের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে ক্যাটারিং সার্ভিসদের জন্য। এখানে কিন্তু খাবারের আহ যে আইটেমগুলো থাকে এখান থেকে সার্ভ করা হয়। এখানে টেবিল চেয়ারে এখানে চায়ের কেটলি রাখা আছে, এখানে জলের ট্যাঙ্ক রাখা আছে। আর এটা রয়েছে কিন্তু পানীয় জল বা ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা। কিন্তু এখানে সব থেকে বড় খাবার জিনিস যেটা সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম প্লাস্টিক ইউজ করা হয় না। এখানে জল খাওয়ার গ্লাসটাও কিন্তু কাগজের, পেপারের তৈরি। এবং দেখুন এখানে কিন্তু জল খেয়ে সবাই কিন্তু বাস্কেট বা ডাস্টবিনের মধ্যে কিন্তু বাকেটের মধ্যে ফেলেছেন, যাতে নদী কোনোভাবে মানে নোংরা না হয়ে যায়। নদীকে সংরক্ষণ করা কিন্তু তাদের দায়িত্ব। তাই সুন্দরবন আসলে কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন। যে পাশে লঞ্চ চলেছে, যেভাবে আমরা চলেছি তার সেইভাবে কিন্তু বাকি লঞ্চটাও কিন্তু চলেছে। আর এখানে নদী থেকে কিন্তু জল ভরার, এখানে দাদা কি চলছে? নদী থেকে জল ভরার কাজ চলছে নাকি?
হ্যাঁ, এই বাথরুমে জল তোলা।
এখানে কি হচ্ছে এখন? বাথরুমের জলটা কি নদী থেকে উঠছে?
হুম।
তাহলে নদী থেকে এখন কিন্তু জল তোলা হচ্ছে দেখুন এই ট্রাঙ্কে, এবং মোটরের সাহায্যে কিন্তু নদী থেকে জল তোলা হচ্ছে এই ওয়াটার ট্যাঙ্কে। আর এই জলটা কিন্তু ব্যবহার, আর নিচে কিন্তু রয়েছে ওয়াশরুম। এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুম। চলুন আপনাদের দেখাবো ওয়াশরুমের ভিতরটা ঠিক কেমন।
এটা হলো লঞ্চের বাথরুম। এখানে কিন্তু দুটো বাথরুম থাকে, একটা লঞ্চের সামনের দিকে, একটা পিছন দিকে। একটা থাকে ওয়েস্টার্ন বা কোমোটের ব্যবস্থা, আর একটা থাকে ইন্ডিয়ান, যেটা আমি এখন দেখাচ্ছি আপনাদের, ওটা কিন্তু ইন্ডিয়ান বাথরুম, আর পিছন দিকেরটা থাকে কিন্তু ওয়েস্টার্ন। তার পাশে থাকে রান্নাঘর, যেখানে রান্না করা হয়, এবং ওখানে কিন্তু থাকে মোটরের ঘর, যেমন রান্না করা হচ্ছে এখন। আর সিঁড়ি দিয়ে উপরে উঠে কিন্তু থাকে বসার জায়গা, যেখানে কিন্তু খাবার পরিবেশন করা হয়। দেখুন এখন কিন্তু খাবার পরিবেশনের জন্য ব্যবস্থা চলছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সন্ধান দেব একজন বিশ্বস্ত ড্রাইভার ও লঞ্চ মালিকের, যার সঙ্গে যোগাযোগ করে আপনারা শুধুমাত্র নিজের পরিবার নিয়ে ঘুরতে পারেন সুন্দরবন ইলিশ উৎসব।
এই যে লঞ্চ চালাচ্ছি, জানি না কোথায় ঢুকিয়ে দেবো, বনে জঙ্গলে নাকি কোথায় নিয়ে যাবো, নাকি বাঘের জঙ্গলে নিয়ে চলে যাবো, বুঝতে পারছি না। এটা কিন্তু আধুনিক ভাবে তৈরি একটা স্টিয়ারিং, আগেকার মতো নয়, একদম আধুনিক একটা স্টিয়ারিং। আমি দাদা এইভাবে চালাবো তো? কোন দিকে কোন দিকে ঘোরাবো?
হুম হুম, ঠিক আছে, যেদিকে ঘোরাবেন।
ঠিক আছে, সেদিকেই যাবে নাকি? আচ্ছা, আমি এখন আছি লঞ্চের সেই একটা জায়গায় যেটা ছাড়া কিন্তু লঞ্চ চলবেই না। শুনি আমার দাদার কাছ থেকে। দাদা, আপনার নামটা কি?
আব্দুল রাজ্জাক।
আচ্ছা, দাদার নাম হচ্ছে আব্দুল রাজ্জাক দা। দাদা কত বছর চালাচ্ছেন?
আমি তো প্রায় পঁচিশ বছর চালাচ্ছি।
পঁচিশ বছর।
হুম পঁচিশ।
বাবা, মানে আমাদের বয়সের থেকে একটু বড়, আহ মানে একটু ছোট, সরি একটু কম বয়স অনুযায়ী পঁচিশ বছর লঞ্চ চালাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, লঞ্চ চালাচ্ছেন, আপনার ভয় করে না?
না, আমাদের হয়নি। আমাদের তো অনেক অভিজ্ঞতা। পঁচিশ বছরের আগে আবার হেল্পারি করেছি, পাঁচ সাত বছর হেল্পারি করার পরে আমি এই জায়গায় এসেছি।
কত ছোটবেলা থেকে আপনারা শুরু করেছেন এই লঞ্চ চালানো?
কারণ প্রায় বারো তেরো বছর পর।
বারো তেরো বছর বয়সে শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তখন মানে বাবা মায়েরা ভয় পেত না আপনাদের? তখন তো স্কুলে পড়া মানে
না, তখন তখন আমাদের তো বাবা মা এই ব্যবসায়ী ছিল।
মানে এটাই। আচ্ছা, মানে সুন্দরবনের মানুষের এই হয় লঞ্চ চালানো, নাহলে মৎস্য শিকার করা, না হলে মধু সংগ্রহ করা, এইসবই আপনাদের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেশা আমাদের।
তাহলে আর কি বা কর্ম?
আমাদের এখানে আর কোনো তো ইয়ে নেই, কর্মক্ষেত্র নেই, কোনো তো অফিস নেই, আদালত নেই, কোনো কলকারখানা নেই।
হ্যাঁ, মানে উন্নয়ন এখানে তো সেইভাবে তো কোথায় হবে?
হ্যাঁ, কোন কলকারখানা নেই।
চারিদিকে তো শুধু জল আর জল, এখানে কোথায় হবে?
হ্যাঁ, জল না।
এই দাদা চালাচ্ছেন।
হ্যাঁ,
দাদা, আপনারা যে এত বছর লঞ্চ চালাচ্ছেন, আপনি বাঘ কতবার দেখেছেন?
আমি বাঘ অনেকবার দেখছি, একসঙ্গে তিনটে বাঘ পর্যন্ত।
তিনটে বাঘ দেখেছেন একসাথে?
হ্যাঁ, একসঙ্গে।
সেই বাঘের একটা অভিজ্ঞতা বলুন, মানে খুব ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা আপনার আছে কি?
ভয়ঙ্কর অভিজ্ঞতা তো আছেই। আমাদের সামনে দিয়ে যারা মৎস্য ধরে, মাছ ধরে কি কাঁকড়া ধরে, তাদেরকে বাঘে নিয়ে যেতেও দেখেছি। আমি একসময় কিছুদিন মাছও ধরেছি এই জঙ্গলে। আমার মাছের জালও আছে, ছোট বোটও আছে এখনো পর্যন্ত। আগে মাঝখানে যে বোট চালাতাম, পনেরো বছরের পরে আমি মাঝে আট দশ বছর বোট ছিল না। আবার এই গত তেইশে অক্টোবরে এই বোটটা আমি চব্বিশ লাখ টাকা দিয়ে কিনলাম।
ও, এটা নিজে নিজস্ব বোট আপনার, বাহ দাদা নিজস্ব বোট, এটা এটা কিন্তু আলাদাই আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, আমি এক সময় হ্যাঁ আমি এক সময়
তাহলে ভালো লোককে আমি পেয়েছি কিন্তু আমার সঙ্গে, দাদা নিজস্ব বোটে চেপে যাচ্ছি আমরা।
আমি আমি এক সময় পনেরো বছর অন্যকে বোট চালিয়েছি, অন্যের বোট চালিয়েছি। অন্য বোট চালানোর পর আট দশ বছর আবার নদীতে মাছ ধরেছি। মাছ ধরার পর আবার এই গত তেইশ সালে অক্টোবরের পনেরো তারিখে বোটটা কিনেছি।
আর এক্সিলেটর তো নিচে আছে না, মানে মোটর এক্সিলেটর তো নিচে, সেটা আপনাদের দেখাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার ইঞ্জিন।
আর এখানে শুধু স্টিয়ারিংটা রয়েছে, তাই তো? মানে সেই স্টিয়ারিংটা ঘুরিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কন্ট্রোল করা হয়, যেমন গাড়ির গাড়ির স্টিয়ারিং।
এটা কন্ট্রোল করা হয়। আচ্ছা, জলে কিভাবে বুঝতে পারেন যে লঞ্চটা এই যে আমি সোজা যাচ্ছি, আমি তো বাঁ দিকে চলে যেতে পারি, ডান দিকে, এটা কিভাবে বুঝতে পারেন?
হ্যাঁ, এটা এটা যেমন তো গাড়ি, যেমন গাড়ি স্টিয়ারিং এদিকে তো ঘোরালে এদিকে যায়, সেরকমই ভাবে এটা এটা গাড়ির কন্ট্রোল, যেরকম গাড়ি স্টিয়ারিং কন্ট্রোল করা হয়, এটা বোটের এই স্টিয়ারিংটা কন্ট্রোল।
এটা আধুনিক, একটু আধুনিক মানের একটু।
হ্যাঁ হ্যাঁ,
জলে এই যে মানে কোন দিকে গেলে ডাইজে ধরুন সোজা যাচ্ছি না ডান দিকে যাচ্ছি, এটা কি করে বোঝেন?
ডান দিকে গেলে ডান দিকে তো ঘোরাতে হবে।
বুঝতে পারেন? হ্যাঁ, যেমন ধরুন
ও রাস্তা আমাদের আমাদের অভিজ্ঞতা যেমন গাড়ির ড্রাইভাররা যেমন গাড়ির ড্রাইভাররা বিভিন্ন রোডগুলো চেনে, আমাদের এরকম বিভিন্ন রোড চেনে।
এখানে তো কোনো কিন্তু জলই জল তো, এখানে কি করে রোড বুঝতে পারেন? এখানে তো কোনো কোনো মাইলস্টোন নেই, কোনো রাস্তার কোনো চিহ্ন দেওয়া নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, আমরা বুঝতে পারি। না না না, তা নেই, ওই এটা অভিজ্ঞতা।
এটাই অভিজ্ঞতা বলুন, মানে আমরা চাইলেও পারবো না, হয়তো মানে সেইভাবে হয়তো আমাদের চালাতে গিয়ে হয়তো আমরা ক্ষতি করে ফেলবো, মানে সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, হয়তো আমরা ক্ষতি করি, আমরা আমরাও ক্ষতি করে ফেলি, আমরা যে ক্ষতি করি না তা না, আমরাও ক্ষতি করি।
আপনাদের ওদিকে আমরা পাবো,
এই যে বিভিন্ন যখন এক ঘাটে চলুন না, যখন দয়াপুরে যখন দোমাকি যাবেন দেখবেন একটা ঘাটে পঁচিশটা বোট আছে লেগে আছে, সেই তার ফাঁক দিয়ে আমাদেরকে ধরতে হবে। অনেক সময় ভেঙেও যায়, অনেক সময় ভেঙেও যায়।
ভাবা যায় কি ভয়ঙ্কর। মানে দেখছি মানে আজকে আমরা যেদিনকে আজকে এসেছি একশো তিরিশটা বোট আজকে আমাদের সঙ্গে বেরিয়েছে।
হ্যাঁ।
একবার বোটটাকে ওনারা ঘাটে নিয়ে যাচ্ছেন, আবার ঘাট থেকে নিয়ে যাচ্ছেন, আবার ঘাটে নিয়ে করছেন, মানে এটা একটা মানে অসাধারণ অভিজ্ঞতা। সুন্দরবনে জল আর জঙ্গলের এই মেলবন্ধন সত্যি অনস্বীকার্য, যা কিন্তু একদম ভোলার নয়। যে একবার সুন্দরবন বর্ষায় আসবে সে অন্য ঋতুতে আসতে কিন্তু অতটা স্বচ্ছন্দ বোধ করবে না, এটা আমি বলতে বাধ্য হচ্ছি।
তাহলে জানা গেল লঞ্চ ট্যুর। চেষ্টা করছি সহজভাবে আপনাদের সামনে অনেক অজানা বিষয় বা তথ্য তুলে ধরার। শুধু একটু পাশে থাকবেন এই নতুন মানুষটির, তাহলে আরো আরো মনের জোর পাবো। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।